আজকে অনেক বছর যাবৎ এই ত্রিপুরা দ্বিতীয় রাইফেল, ত্রিপুরা স্টেট রাইফেলের পক্ষ থেকে সেকেন্ড ব্যাটালিয়নের সবাই মিলিতভাবে এই অস্ত্র পূজা ও বিশ্বকর্মা পূজা সবের মঙ্গলের জন্য পূজাটা করা হয়। এই পূজাটা প্রত্যেক বছর আজকে অনেক বছর যাবৎ পূজাটা হয় সবের মঙ্গলের লেগে। হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমরা তো এটা বিশ্বকর্মা পূজা উপলক্ষে আজকে পূজা আয়োজন করা হয়েছে। তা আমরা বিশ্বকর্মা পূজা এটা প্রত্যেকবারই করি, কারণ এটা যাতে আমাদের অস্ত্র অস্ত্রের ব্যাপার আছে, আমাদের দেশের এটা যুদ্ধের ব্যাপার হ্যাঁ আছে, তো সেই জন্য আর কি অস্ত্রটা বিশেষ করে বিশ্বকর্মা পূজা উপলক্ষে অস্ত্রটার বিশেষ মেন প্রায়োরিটি দেওয়া হয়, কারণ আমাদের দেশের এটা দেশ বিদেশের ব্যাপার আছে, যুদ্ধের ব্যাপার আছে। তো এই ঠাকুর কাছে প্রার্থনা করি যে অস্ত্র যাতে আমাদের কোনোদিনও হ্যাঁ মানে কোনো খারাপ না হয় বা সবসময় যাতে সচল থাকে, এটাই এটাই আমি প্রার্থনা করি ঠাকুর কাছে। এই জন্যই পূজাটা প্রত্যেকবার বিশেষ করে আমাদের ক্যাম্পে এই বিশ্বকর্মা পূজাটা প্রত্যেকবার করা হয়।
কোন ক্যাম্পেতে করা হচ্ছে এটা?
এটা আর কে নগর সেকেন্ড ব্যাটালিয়ন টিএসআর।
কেমন লাগে বছরে একদিন বিশ্বকর্মা পূজা?